আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস সম্পর্কে জানতে চলেছি, very very important and easy concept. এই বিষয় সম্পর্কিত কনসেপ্টগুলো বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়, এটা যে কোনো লেভেলে আসতে পারে, সিক্স থেকে শুরু করে যে কোনো জবের পরীক্ষা কিংবা বিশেষ পরীক্ষাতেও আসতে পারে। সো আমরা এখন যোগাত্মক বিপরীত সংখ্যা এবং গুণাত্মক বিপরীত সংখ্যা সম্পর্কে জানতে চলেছি। তার আগে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা ফেসবুকে গিয়ে Mehedi Talks ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সো আমরা কথা না বাড়িয়ে আমাদের মেন আলোচনায় যাই। So without further ado let's get started. So আমরা প্রথমে যোগাত্মক বিপরীত সংখ্যা সম্পর্কে জেনে নেব। যোগাত্মক বিপরীত সংখ্যা ইংলিশে additive inverse. আমরা পড়ে নিই প্রথমে, কোনো সংখ্যার যোগাত্মক বিপরীত হলো এমন একটি সংখ্যা যা মূল সংখ্যার সাথে যোগ করলে ফলাফল শূন্য হয়। অর্থাৎ একটি সংখ্যার যোগাত্মক বিপরীত হবে ওই সংখ্যাটি, অর্থাৎ মূল সংখ্যার সাথে যদি ওটা যোগ করা হয় তাহলে ফলাফল শূন্য আসবে। আরও কিছু লেখা আছে, অর্থাৎ প্রতিটি ধনাত্মক সংখ্যার যোগাত্মক বিপরীত হবে সংখ্যাটির ঋণাত্মক মান। ধনাত্মক থাকলে ঋণাত্মক হবে, ওকে। একইভাবে প্রতিটি ঋণাত্মক সংখ্যার যোগাত্মক বিপরীত হবে সংখ্যাটির ধনাত্মক মান, অর্থাৎ ঋণাত্মক থাকলে ধনাত্মক হবে আর ধনাত্মক থাকলে ঋণাত্মক হবে, তাই না? সো কাজেই এ এর যোগাত্মক বিপরীত হবে মাইনাস এ। তাহলে আমরা বুঝতে পারলাম ধনাত্মক থাকলে এর যোগাত্মক বিপরীত হবে ঋণাত্মক, প্লাস এগুলো থাকলে হবে মাইনাস, আবার অপোজিটভাবে ঋণাত্মকগুলো থাকলে এর যোগাত্মক বিপরীত হবে ধনাত্মক, অর্থাৎ প্লাস, তাই না? তাহলে আমরা লক্ষ্য করি এখানে এ এর যোগাত্মক বিপরীত হবে মাইনাস এ, তাহলে এ হচ্ছে পজিটিভ ধনাত্মক, এ এর যোগাত্মক বিপরীত কি হবে যোগাত্মক, যোগাত্মক বিপরীত কি হবে তাহলে হচ্ছে মাইনাস এ, সিম্পল। একইভাবে মাইনাস এ যোগাত্মক বিপরীত করতে হবে, মাইনাস এ যেহেতু এটা নেগেটিভ তাহলে আর উল্টা হবে পজিটিভ, অর্থাৎ ঋণাত্মক থেকে ধনাত্মক, এর যোগাত্মক বিপরীত, তাহলে যেহেতু ধনাত্মক ঋণাত্মক আছে তার মানে এটা হবে ধনাত্মক। একইভাবে আমরা যদি এই সংখ্যাটা বিবেচনা করি two A minus three B plus P এর যদি আমরা যোগাত্মক বের করি, যোগাত্মক বের করি তাহলে কি হবে যোগাত্মক বিপরীত, তাহলে এখানে প্লাস টু আছে তাহলে এখানে মাইনাস টু এ হবে, মাইনাস থ্রি বি আছে তাহলে plus three B, plus A আছে তাহলে প্লাস পি আছে তাহলে মাইনাস পি হবে, সিম্পল, তাই না? অর্থাৎ আমরা এখানে বুঝতে পারছি যে কনসেপ্টটা কোনো সংখ্যা এবং এর যোগাত্মক বিপরীত সংখ্যা যদি যোগ করা হয় তাহলে ফলাফল কি আসবে, শূন্য আসবে। যেমন এটা একটা সংখ্যা নিলাম আমরা, ওকে, আমরা এখানে লিখি এর যোগাত্মক বিপরীত কি আছে minus A, so minus A. এখন এই দুটো আমরা কী করবো যোগ করবো, তার জন্য যোগ চিহ্ন দিলাম, তাহলে A plus minus A minus A, অর্থাৎ এখানে বিয়োগ করলে জিরো আসে। তার মানে আমরা বুঝতে পারলাম যে কোনো সংখ্যা এবং এর যোগাত্মক বিপরীত সংখ্যা হবে, যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফল হবে শূন্য, তাই না? একইভাবে এটা একটা যদি রাশি হয় তাহলে এটার বিপরীত হবে এটা যোগাত্মক বিপরীত, অর্থাৎ এটা এবং এটা যোগ করলে শূন্য হবে, তাই না? Very very simple, right? So আমরা এখন পরেরটা লক্ষ্য করি। তাছাড়া আমরা যদি আরও উদাহরণ দেখি, আমরা যদি আরও উদাহরণ দেখি, যদি আমরা এখানে নিই মাইনাস ফাইভ বাই টু এর যোগাত্মক বিপরীত, তাহলে এটা কি আছে? ঋণাত্মক, তাহলে যোগাত্মক বিপরীতটা হবে ধনাত্মক, তার মানে এটা হবে প্লাস ফাইভ বাই টু, তার মানে এটা এবং এটা যোগ করলে কিন্তু শূন্য হবে, তাই না? আমরা যদি আরও কয়েকটা দেখি কি নিতে পারি আমরা, আমরা এখানে কি নেব, মাইনাস ফাইভ, তাহলে এর যোগাত্মক বিপরীত হবে কি ফাইভ, তার মানে এটা এবং এটা যোগ করলে আমরা শূন্য পাবো। আশা করি বুঝতে পেরেছেন যোগাত্মক বিপরীত। এখন আমরা গুণাত্মক বিপরীত লক্ষ্য করি। গুণাত্মক বিপরীতে কি বলা হয়েছে? গুণাত্মক বিপরীতের ইংলিশ হচ্ছে মাল multiplicative inverse, multiplicative inverse. Okay, so সংজ্ঞাটা আমরা লক্ষ্য করি, কোনো সংখ্যার গুণাত্মক বিপরীত হলো এমন একটি সংখ্যা যা মূল সংখ্যার সাথে গুণ করলে ফলাফল এক হয়। এটুকু পড়ে না বুঝতে পারলে সমস্যা নেই, আমরা এখান থেকে বুঝি। জাস্ট আমরা যে সংখ্যাটি নিব সেটা যদি গুণাত্মক বিপরীত সংখ্যা বের করি সেটাকে উল্টে দেবো, তাহলে হয়ে যাবে। ওকে, বাট এটা হচ্ছে প্রপার প্রপার সংখ্যা। গুণাত্মক বিপরীত সংখ্যাটা হচ্ছে ওই সংখ্যা মানে মেন সংখ্যাটা এবং গুণাত্মক বিপরীত সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে ফলাফল কী হবে? ওয়ান হবে। ওকে, তাহলে এখানে আমাদের উদাহরণ দেওয়া আছে। তাহলে ফোর এর গুণাত্মক বিপরীত, তাহলে এটাকে উল্টে দিয়ে আমরা কি পাবো? ওয়ান বাই ফোর। তাহলে ফোরের গুণাত্মক বিপরীত হচ্ছে ওয়ান বাই ফোর। আর আমরা গুণাত্মক বিপরীতের সংজ্ঞা থেকে কী জেনেছি যে ওই সংখ্যা এবং আর বিপরীত গুণাত্মক বিপরীত সংখ্যা গুণ করলে গুণফল হবে এক, তাই না? তার মানে এটা এবং এটা গুণ করলে আমরা কি পাবো? Four into one by four, কেটে গিয়ে আমরা কি পাচ্ছি? ওয়ান পাচ্ছি, তার মানে ঠিক আছে। অর্থাৎ ফোর এর গুণাত্মক বিপরীত হলো ওয়ান বাই ফোর, কারণ ফোর এবং ওয়ান বাই ফোর গুণ করলে ওয়ান হয়। ওকে, আর ফোরের যোগাত্মক বিপরীত কী হবে? মাইনাস ফোর, বুঝতে পারছেন, সিম্পল। তারপর আমরা আরেকটা লক্ষ্য করি, মাইনাস টু বাই ফাইভ এর গুণাত্মক বিপরীত হলো minus five by two, simple. Minus two by five এর গুণাত্মক বিপরীত কত হবে? জাস্ট এটাকে উল্টে দেবো, তাই না? তাহলে মাইনাসটা থেকে গেল, উল্টে হয় ফাইভ বাই টু, অর্থাৎ এটা এবং এটা গুণ করলে আমরা কী পাবো? ওয়ান পাবো, তাই না? তাহলে আমরা লক্ষ্য করি মাইনাস টু বাই ফাইভ এর গুণাত্মক বিপরীত হলো মাইনাস ফাইভ বাই টু, কারণ মাইনাস টু বাই ফাইভ এটা গুণিত মাইনাস ফাইভ বাই টু এটা, তাহলে মাইনাসে মাইনাসে যোগ করলে প্লাস হয়, গুণ করলে প্লাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, টু টু কেটে গেল, ওয়ান ফাইভ ফাইভ কেটে গেলো, তাহলে ওয়ান পেলাম। ওকে, অর্থাৎ এটা এবং এটা গুণ করলে ওয়ান পাচ্ছি, তাই না?
তাহলে এখানে মাইনাস টু বাই ফাইভ এর গুণাত্মক বিপরীত হলো five by minus five by two. এটা যদি আমরা যোগাত্মক বিপরীত বের করতাম তাহলে কী করতাম, এর অপোজিট প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে মাইনাস আছে তাহলে প্লাস হয়ে গেল, তাহলে এখানে ফাইভ বাই টু হলো। তাহলে এটার গুণাত্মক বিপরীত হচ্ছে মাইনাস ফাইভ বাই টু, এটার যোগাত্মক বিপরীত হচ্ছে টু বাই ফাইভ। এটা এবং এটা গুণ করলে ওয়ান হবে, এটা এবং এটা যোগ করলে শূন্য হবে। অলরাইট, আমরা আরেকটা লক্ষ্য করি, এ এর গুণাত্মক বিপরীত কত হয় বলতে পারেন কি? সিম্পলি বুঝতে পারছেন ওয়ান বাই এ, তাই না? উল্টে গেল, অর্থাৎ এটা এবং এটা গুণ করলে ওয়ান হবে, তাই না? এ এর যোগাত্মক বিপরীত কী হবে বলতে পারবেন কি? বিপরীত, তাহলে এখানে প্লাস আছে, পজিটিভ ধনাত্মক, তাহলে কী হবে মাইনাস, নেগেটিভ, মাইনাস এ হয়ে গেল। অর্থাৎ এটা এবং এটা যদি গুণ করি ওয়ান পাবো, এটা এটা যোগ করলে যোগ করলে শূন্য পাবো। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে একটা কাজ দিব, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এ বাই বি এর গুণাত্মক বিপরীত কত হবে, এ বাই বি এর যোগাত্মক বিপরীত কত হবে তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ফেসবুকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।